আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার?
তো আমি সাইকেলিস্ট মোহাম্মদ মুরসালিন আছি, আমি খুলনা সাইকেলিস্টের একজন মেম্বার। তো আমি আসলাম আজকে একটু বাইরে একটু ঘুরতে। তো ঘোরার সময় একটা জায়গা চোখে পড়লো, আমি না মানে না দাঁড়ায় পারলাম না। আপনারা হয়তো কিছু শর্ট দেখছেন অথবা কিছু শর্ট আপনারা আগামীতেও দেখবেন। তো আমি যে জায়গাটা দাঁড়ায় আছি এই জায়গাটার নাম হচ্ছিল পুটিমারি বলে, হ্যাঁ পুটিমারি, আলাইপুর পুটিমারি। তো জায়গাটা আরও অনেক সুন্দর সুন্দর স্পট আছে যা আমরা এখানে কখনোই আগেও আসি নাই। মানে এরকম কিছু স্পট যেগুলো আমরা আগে না আসার কারণে এগুলো আমাদের চোখের আড়ালে থেকে গেছে। তো ইনশাল্লাহ খুলনা সাইকেলিস্টের যারা মেম্বারগণ আছেন, তো আপনারা একটু সবাই একটু খেয়াল রাখবেন। আমরা সামনে নতুন নতুন কিছু ইভেন্ট, নতুন নতুন কিছু প্লেস আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো এই জন্য যারা রাইডে আসেন না অথবা রাইডে আসতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকবেন এবং আমাদের ফেসবুক গ্রুপ খুলনা সাইকেলিস্ট গ্রুপে আপনারা সবাই নজর রাখতে পারেন, কারণ আমাদের ইভেন্টগুলো, আমাদের রাইডগুলো সব সম্পূর্ণ সব আমাদের গ্রুপে শেয়ার করা হয়। তো ওইখান থেকে চাইলে আপনারা আমাদের সাথে অ্যাড হতে পারেন এবং নিজের শরীর এবং মনকে কিন্তু অবশ্যই সুস্থ রাখতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে আজকে শেষ করছি ভিডিওটা। তো যদি নিজের শরীর এবং মনকে যদি ভালো রাখতে চান তাহলে অবশ্যই সাইকেল নিয়ে পুরো বাংলাদেশ ঘোরার জন্য মন মানসিকতা তৈরি করে নেন। তাহলে ঠিক আছে, আমি আজ বিদায় নিচ্ছি মোহাম্মদ মুরসালিন। তো দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।